বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো সালাত। সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ঈমানের পরে সালাতের স্থান। তাই ঈমান আনার পর মুমিনদের প্রথম কাজ হলো সালাত প্রতিষ্ঠা করা। সালাত মুমিন ও কাফেরদের মধ্যে পার্থক্য নির্ণয় করে এবং যে সালাত প্রতিষ্ঠা করলো সে দিনকে প্রতিষ্ঠা করলো, যে সালাত বাদ দিল সে দিনকে ধ্বংস করলো। তাই সালাত ঠিক মতো আদায় করতে হবে এবং যারা নিয়মিত সালাত আদায় করে তাদের খারাপ স্বভাব, অশ্লীলতা এগুলি আস্তে আস্তে এসব কাজ থেকে তারা দূরে সরে আসবে। তাই নিয়মিত সালাত আদায় করতে হবে। এ ব্যাপারে সূরা আম্বিয়ার 73 আয়াতে বলা হয়েছে, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম যাতে করে তারা আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ প্রদর্শন করে, আর আমি তাদের প্রতি ওহী প্রেরণ করে এ আদেশ দিয়েছিলাম যে তারা যেন ভালো কাজ করে, সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে, আর তারা আমার ইবাদত করত। সূরা মারিয়ামের 54-তে 55 আয়াতে বলা আছে, স্মরণ করো এ কিতাবে ইসমাইলের কথা, তিনি ছিলেন প্রতিশ্রুতি পালনের সত্যবাদী এবং তিনি ছিলেন রাসূল নবী। তিনি তার পরিবার পরিজনকে সালাত ও যাকাতের নির্দেশ দিতেন, আর তিনি ছিলেন তার প্রতিপালকের প্রতি সন্তুষ্ট। সূরা মারিয়াম। আমি তোমাদেরকে মনোনীত করেছি, অতএব যে ওহী তোমার নিকট প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগ সহকারে শ্রবণ করো। আমি আল্লাহ ব্যতীত কোনো সত্যিকার ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। তাহলে সালাত নিয়মিত কায়েম করতে হবে। আল্লাহ এক, আল্লাহ দ্বিতীয়, সেটা মনে করতে হবে। কারণ যারা আল্লাহর ইবাদত করবে না তারা পরকালে কঠিন শাস্তি ভোগ করবে। তাই তাদের প্রত্যেকেরই সালাত আদায় করা ফরজ, সাবালক যারা। আমি মুসা ও তার ভাইকে প্রত্যাদেশ করলাম যে মিশরে তোমাদের সম্প্রদায়ের জন্য গৃহস্থাপন করো এবং তোমাদের গৃহগুলোকে ইবাদত গৃহ হিসাবে বানিয়ে নাও, আর সালাত কায়েম করো এবং মুমিনদেরকে সুসংবাদ দাও। সূরা ইউনুস 87 আয়াত।
হে আমার ছেলে, সালাত কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে নিষেধ করো এবং তোমার উপর যে বিপদ আসে তাতে ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই এটা দৃঢ় সংকল্প কাজ। সূরা লোকমান 17। হে মারিয়াম, তুমি তোমার রবের অনুগত হও, আমাকে সিজদা করো এবং রুকাইদের সাথে রুকু করো। সূরা আল ইমরানের 43 আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে সালাত হলো সার্বজনীন ইবাদত। ঈমানের পরে সালাতের স্থান, প্রত্যেকে নিয়মিত সালাত আদায় করতে হবে, এর কোনো বিকল্প কিছু নাই। সালাত পড়তেই হবে, যতদিন পর্যন্ত জ্ঞান থাকে সালাত আদায় করতে হবে। ঈসা বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। আমি যেখানে থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন, আর যতদিন আমি বেঁচে থাকব ততদিন তিনি আমাকে সালাত ও যাকাত আদায় নির্দেশ দিয়েছেন। সূরা মারিয়ামের 30 থেকে 31। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পরও তাদের মাঝে বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল। তাদেরকে এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দেবে, এটাই সঠিক ধর্ম। সূরা বানি বাইনার 4 থেকে 5। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। সূরা নূর। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। সূরা মুজাম্মিলের 20। তাহলে সালাত আদায় করতে হবে এবং আল্লাহর বিধানগুলি মেনে চলতে হবে এবং মানুষকে এবং পরিবারের যে লোকজন আছে তাদেরকে সালাত উৎসাহী করতে হবে এবং সন্তানদের ছোটকাল থেকে সালাতদের অভ্যাস করতে হবে এবং মানুষের জ্ঞান এবং যতক্ষণ থাকে সালাত পড়তে হবে, কোনো মাপ নাই, এবং আল্লাহর বিধান মানতে হবে। তাহলে সালাত কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।